সবাইকে News 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চীনের একমাত্র বিমানবাহী যুদ্ধজাহাজ লিয়াওনিং তাইওয়ানের পানিসীমায় প্রবেশ করেছে বলে অভিযোগ করেছে তাইওয়ান। এই খবর নিশ্চিত করেছে তাইওয়ানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। গতকাল এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, তাইওয়ানের কর্মকর্তারা জাহাজ ঢোকার বিষয়টি পর্যবেক্ষণ করেছেন। জাহাজটি তাইওয়ান প্রণালী দিয়ে বিমান প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে প্রবেশ করে এবং পরে তা হংকংয়ের দিকে চলে যায়। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়, তাইওয়ানের কর্মকর্তারা বিষয়টি পর্যবেক্ষণ করেছেন, তবে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। ফলে তাইওয়ানের জনগণকে কোনো সতর্কতা সংকেতও দেয়া হয়নি। চীনের বিমানবাহী যুদ্ধজাহাজ লিয়াওনিং প্রতি ঘণ্টায় 37 কিলোমিটার গতিতে চলতে পারে এবং 36টি বিমান বহন করতে পারে। ব্রিটিশ শাসন থেকে চীনের সঙ্গে যুক্ত হওয়ার 20 বছর পূর্তি উপলক্ষে জাহাজটি আজ হংকং পৌঁছায়।